হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো সেলাই। আমি খেটে খাওয়া কর্মী, কোনো চেটে খাওয়া কর্মী নয়। সকালবেলা কাজের ফাঁকে কিছু কথা বলে যাই। তলাবিহীন ঝুড়ি ভিখারির জাতির দুর্নীতিতে চ্যাম্পিয়ন দেশকে শেখ হাসিনা উন্নত ডিজিটাল বাংলাদেশ বানিয়েছে। ঘরে ঘরে বিদ্যুৎ, ভাতা, ভর্তুকি, রাস্তাঘাট পাকা, অনুদানের ছড়াছড়ি। কোটি কোটি মানুষ শেখ হাসিনার অনুদান ফল ভোগ করছে। লক্ষ লক্ষ ভূমিহীনদের বাড়িঘর দিয়েছে। যারা জুলাই চক্রান্ত করে সাজানো গোছানো বাংলাদেশকে যারা ভাঙ্গাদেশ বানিয়েছে, তারা কেন চক্রান্ত করেছে, কীভাবে চক্রান্ত করেছে, কেন মেট্রো রেল পুড়িয়েছিল, কেন পুলিশ মেরেছিল, সম্পূর্ণ ফাঁস হয়ে গেছে। এখনও তেরো মাস পার হয়ে গেল, এখনও যেসব নেতা জাগ্রত হতে পারেন নাই, যারা তার এলাকায় এখনও মানুষকে জাগাতে পারেন নাই, যারা কর্মীদের খোঁজখবর নেন না, আপনি কিসের চ্যাটের নেতা? আপনি কার আদর্শের নেতা? আপনার ভিতরে বঙ্গবন্ধুর আদর্শ নাই, আপনি ধোঁকাবাজ। তাই কি স্পষ্ট বলে যায়, তেরো মাস পার হয়ে গেছে, দেশের আশি পার্সেন্ট মানুষ মানুষ আজকে শেখ হাসিনাকে চায়, কিন্তু নেতৃত্ব নয়, নেতৃত্বের অভাব। আপনারা যে কোনো পর্ব আসলে মুজিব কোট পরে আপনারা পোস্ট মারি খালি ছবি ছাড়েন, এটাই আপনার দায়িত্ব। আর শেখ হাসিনা এ বলেছে, শেখ হাসিনা তা বলেছে, শেখ হাসিনা ও বলেছে, এইটা আপনারা প্রচার করছেন। তাহলে আপনি কেন এমপি হয়েছিলেন? আপনি কেন মন্ত্রী হয়েছিলেন? আপনি কেন বড় নেতৃত্ব হয়েছিলেন? আপনাদের কোনো দায়িত্ব নাই। আপনাদের দায়িত্ব কি খালি শেখ হাসিনার তেলবাজি করা? সরকারে থাকতো তখনও করেছেন, তেলবাজি করে দলের গুদ মেরে পদ পদবি চাকরি বাকরি বিভিন্নভাবে দিয়ে দলের ক্ষতি করে দলের গোষ্ঠী সুদে দিয়ে চলে গেছেন, আমাদের মতো লক্ষ লক্ষ কর্মীদের বিপদে ফেলে। এখনও আপনারা জমিদারে ভাব আপনাদের ছাড়ে নাই, আপনাদের হিংসা অহংকার আমি বড় আমি বড় ভাব যায় নাই। ভাব ছাড়ুন, তেরো মাস পার হয়ে গেছে, চোদ্দ মাসের পরেই কিন্তু চুদা শুরু হবে। আপনাদের লিস্ট হয়ে গেছে। এখনও বলে যাচ্ছি, ভালো হন, আপনাদের কিন্তু সহ্য করা হবে, সুদা হবে বাংলার মাটিতে। খাস বাংলা বললাম আজকে, আপনাদের শেখ হাসিনা ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। শেখ হাসিনা অতীতে বলেছে, আমি যাকে নৌকা দেবো তার পক্ষে তোমরা থাকবা, আমরা থেকেছি। জনগণ ভোট দিয়েছে শেখ হাসিনার জন্য, কিন্তু এইবার আপনাদের কিন্তু কপালে দুর্ভোগ আছে। চোদ্দ মাসেই কিন্তু ইনশাল্লাহ দেশে খেলা হবে, ফাইনাল খেলা হবে। চোদ্দ মাসে শেখ হাসিনা আসবে, আপনাদের কিন্তু কপালে দুঃখ আছে, আপনাদের কিন্তু চোদ্দ মাসে আপনাদের চুদা হবে। যদি শেখ হাসিনার পিছ পিছ আপনারা তেল বা চুদাতে আসেন, শেখ হাসিনা ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। আমি জনতার নাম দেওয়া গোপালগঞ্জের নৌকা কবির বলে গেলাম, আপনাদের কপালে দুর্ভোগ আছে, এখনও সময় আছে। জনগণের খোঁজ খবর নিন, কর্মীদের খোঁজ খবর নিন, আর তা নাহলে পারে প্রকাশ্য বলে দিন, আমি দল ছেড়ে দিলাম, আমি আর দল করব না। তবে একটা কথা বলে যাই, আপনি দল ছাড়েন আর যাই করেন, আপনার অবৈধ যে সম্পদ, ওই সম্পদ আমাদের। আমরা দলের পক্ষে প্রচার করে মধ্যবিত্ত থেকে গরিব হয়েছি, মিসকিন হয়েছি, আর আপনারা দলের পদ পদবি নিয়ে, দলের এমপি মন্ত্রী হয়ে মধ্যবিত্ত থেকে এখন হাজার হাজার কোটি টাকার মালিক অনেক হয়েছেন। আমাদের ঘুরে দেখা সব জানা আছে। তবে একটা লাস্ট কথা বলে যাই, চোদ্দ মাসেই কিন্তু শেখ হাসিনা আসবে, আর চোদ্দ মাসেই কিন্তু তোদের গোষ্ঠীর চুদা হবে। তুই যত বড় নেতাই হোস, বলে দিলাম, ভালো হয়ে যা রে, ভালো হয়ে যা। তোকে আর সম্মান দেওয়া তোদের জায়গা নাই। তোদের গোষ্ঠী এখন থেকে প্রকাশ্যে চুদা হবে, নাম ধরে ধরে আগামীতে চুদবো, তোদের গোষ্ঠী চুদবো। খানকির বাচ্চারা, তোরা দশটাকে শেষ করেছি, তোদের জন্য আজকে আমরা কষ্ট করছি। ভালো হয়ে যা রে শালা খানকির বাচ্চা নেতা, খানকির বাচ্চা নেতা, ভালো হয়ে যা। আর যারা ভালো হয়ে যারা আছেন ভালো, তাদের জন্য এ গালি নয়, এ গালি হচ্ছে সব খানকির বাচ্চা, ইজিদ লীগ, মুনাফিক লীগ, কুত্তা লীগের জন্য, ওদের গোষ্ঠী সুদি, ওদের জন্য আজকে বঙ্গবন্ধু দোষী, আওয়ামী লীগ দোষী, দল দোষী, শেখ হাসিনা দোষী, জয় বাংলা স্লোগান দোষী, আমরা দোষী। আমরা আজকে মানবতার জীবন যাপন করছি, ওদের গোষ্ঠী আমরা সুদ বই, সুদ বই, সুদ বই।